ওই ডেমরা কথাকার, সারাদিন খালি শুয়ে থাকিস। যা, আমার জন্য নদী থেকে লাল কাঁকড়া ধইরা আন।
যাচ্ছি দাদি।
আজ দাদি আমায় দামড়া বলল, আমি আজ লাল কাঁকড়া ধরে নিয়ে যাইয়া দাদির কাছে হিরো হয়ে যাবেন। ওই ব্যাগার মাছ, সরে যা আমার সামনে থেকে, না হলে তোদের বারোটা বাজিয়ে দিব। সরব না, পেট মোটা হাল্ক। তবে রে, আয় বেটারা। ওই বেটা কাকড়া, আমার সাথে চল, না হলে তোরও বারোটা বাজায় দিব।
চলো হাল্ক ভাই, আমি যাইতেছি তোমার সাথে।
দাদি, কই গেলে? তোমার লাল কাঁকড়া আনছি।
কাঁকড়া আনছিস ভালো কথা, কিন্তু তুই এখনো দামরাই থেকে গেলি হালকা।
দাদি!
বাবা হাল্ক, আমার খুব কলা খাইতে মন চাইতেছে।
আচ্ছা মা, আমি তোমার জন্য সবচেয়ে ভালো কলা আনতেছি।
পাশা কাকা, এগুলা কি ছোট বাচ্চার ভুনুর মতো কলা নিয়ে বসছো?
বড় কলা নাইল, বড় কলা নিতে হইলে অ্যামাজনে যা, লাকাসরেলা।
না, মার জন্য ভালো কলা আনতেই হবে।
আমি অ্যামাজনে যাচ্ছি।
এই তো পেয়ে গেছি পৃথিবীর সবচেয়ে বড় কলা, এটাই নিয়ে যাব আজ মার জন্য। এই নাও মা, তোমার জন্য সব থেকে বড় কলা আনছি।
ওরে আমার হালকা, এই কলাগুলা খাইতে তো আমার দশ বছর লেগে যাবে।